বর্তমানে যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ইসরায়েল, যুক্তরাজ্য, ফ্রান্স, ভারত, পাকিস্তান সহ কিছু সামরিক শক্তিধর দেশের কাছে এই বোমা রয়েছে। যুক্তরাষ্ট্রের GBU-28, BLU-109 এবং বিশাল ক্ষমতাসম্পন্ন GBU-57A/B MOP এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে শক্তিশালী বাঙ্কার বুস্টার বোমাগুলোর মধ্যে অন্যতম। রাশিয়ার KAB 1500 LPR, চীনের FT series, ইসরায়েলের MPR বোমা আর ভারতের রাফাল স্পাইস, এই বোমাগুলো এই প্রযুক্তিতে সক্ষম। এছাড়া সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত যুক্তরাষ্ট্র থেকে এসব অস্ত্র সংগ্রহ করেছে। বাঙ্কার বুস্টার বোমা এমন আধুনিক যুদ্ধক্ষেত্রে অত্যন্ত কার্যকর, তেমনি এর ব্যবহার তৈরি হয় ভয়াবহ মানবিক ও পরিবেশগত সংকটে। ভুল টার্গেটে পড়লে হাজারো নিরীহ মানুষের প্রাণহানি হতে পারে। আর যদি কোনো পারমাণবিক স্থাপনায় বিস্ফোরিত হয়, তবে ছড়িয়ে পড়তে পারে রেডিয়েশন। যুদ্ধক্ষেত্রে বিজয় যেমন জরুরি, তেমনি নাগরিকদের নিরাপত্তাও অবহেলিত হতে পারে না। বাঙ্কার বুস্টার বোমা যুদ্ধের এক ভয়াল বাস্তবতা। মাটির নিচে গড়ে ওঠা সুরক্ষা বলয় এখন আর নিরাপদ নয়।